গুড মর্নিং সবাইকে। খুলনার একটা সুন্দর দিনের ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেলাম। Hello everyone, welcome to our another vlog. আজকে সকালটা শুরু হয়েছিল মায়ের হাতের পুলি পিঠা দিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, তারপর রান্নাঘরে এসে দেখি মা গরম গরম এরকম পুলি পিঠা বানাচ্ছে, যেটা আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই খুব পছন্দের। মায়ের হাতের এরকম মজার পিঠা দিয়ে সকালবেলার নাস্তাটা তো একদম জমে গিয়েছে। আর দুদিন পরে আমরা ঢাকায় চলে যাব, তো ভাবলাম আমার দুই ননদ যেহেতু ঢাকায় থাকে ওনাদের জন্য কিছু মাছ নিয়ে যাব, সেই সাথে আমাদের জন্য তো নিবই, যার জন্য একটা ভ্যানে বসে দুজন চললাম নিউ মার্কেটের দিকে। আর আজকের দিনটা ছিল শুক্রবার, যার জন্য সকালবেলা বেশ ফাঁকাই ছিল। আমরা একটা ভ্যানে করে নিউ মার্কেটে যাচ্ছি মাছ কেনার জন্য। আর খুলনা নিউ মার্কেটের কাঁচা বাজারে কিন্তু অনেক ধরনের মাছ পাওয়া যায়, যার জন্য আমরা সবসময় খুলনায় আসলে মাছটাই বেশি কিনে নিয়ে যাই। ঢাকায় আমরা সবসময় এত ধরনের মাছ একসাথে পাই না, বিশেষ করে দেশি মাছ। আর আমার হাজব্যান্ডের হচ্ছে খুলনার ফাইসা মাছ, ট্যাংরা মাছ এগুলো বেশি পছন্দ, যেগুলো আমরা ঢাকায় কখনোই পাই না। তো আমরা চেষ্টা করি খুলনায় আসলে এই দুই ধরনের মাছ নিয়ে যাওয়ার। আর সেই সাথে চিংড়ি মাছ তো আছেই, কারণ খুলনা শহর বলতে প্রথমে যেটা মাথায় আসে সেটা হচ্ছে চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছের জন্য খুলনা শহর বরাবরই সেরা।
প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
কয়েকটা দোকান খুঁজে এই দোকানটাতে বেশ বড় সাইজের চিংড়ি মাছ পেলাম। তো আমরা এখান থেকে প্রায় দু কেজির মতো চিংড়ি মাছ নিয়েছি। আর যেহেতু সাইজটাও বেশ বড়, এই ধরনের চিংড়ি মাছ দিয়ে চিংড়ির মালাইকারি রান্না করলে বেশ ভালো হয় খেতে।
জানি তুমি অনন্য।
আরেকটা দোকানে পেয়ে গেলাম আমাদের পছন্দের আরেকটা মাছ, সেটা হচ্ছে বেলে মাছ, বা আমাদের দেশের ভাষায় বলে বাইলা মাছ। তো এটা হচ্ছে নদীর বাইলা। বেশ দাম ছিল এই মাছটার, কিন্তু তারপর হচ্ছে আমরা নিয়েছি, যেহেতু ঢাকায় এত বড় বাইলা মাছ আমরা কখনোই পাই না। তো এখান থেকে আমরা এই মাছটা নিলাম এক কেজি, এটা শুধুমাত্র আমাদের জন্য। তারপরে এখান থেকে দু কেজির মতো ফাইসা মাছ নিলাম। এই সাইজগুলো বেশ বড় ছিল, যার জন্য এই দোকান থেকেই নেওয়া। আর আমি এই মাছ আগে কোনো জায়গায় দেখিনি, শুধুমাত্র খুলনায় আসার পরে এই মাছের সাথে আমার পরিচয় হয়েছে। তো যাই হোক, এরপর বাজার টাজার শেষ করে বাড়িতে চলে এসেছি। ওই ধরনের আর কোনো ক্লিপ আমার নেওয়া হয়নি। আর বাড়িতে এসেই বসে পড়লাম একটা রঙের কাজ করার জন্য। আমার শ্বশুরের নিজের হাতে একটা বেঞ্চ বানানো ছিল, তো ভাবলাম সেই বেঞ্চটাকে একটা নতুন রূপ দেই। তো বেঞ্চটার ফাইনাল লুক দেখতে হলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে।
এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেল পাঁচটার দিকে বের হয়ে পড়লাম প্রশান্তি ক্যাফেতে যাওয়ার জন্য। এটা কিন্তু খুলনাতে খুবই ফেমাস। আর খুলনাতে আমার যে দেবর আর হচ্ছে ননদ আছে, ওনাদের সাথে প্ল্যান করে আজকে এখানে যাওয়া। সবাই একসাথে দেখাও হয়ে যাবে, আবার প্রশান্তি ক্যাফেটা এক্সপ্লোর করব সবাই মিলে। তো যার জন্য বের হয়ে পড়লাম খুলনা শহরটা দেখতে দেখতে।
ছুটে ছুটে গেছি।
এই প্রশান্তি ক্যাফেটা হচ্ছে রূপসা সেতু থেকে পাঁচ মিনিটের দূরত্বে, আর এটা বাংলাদেশ নেভি দ্বারা পরিচালিত। তো আপনারা যারাই যাবেন এখানে সিকিউরিটি নিয়ে কোনো ধরনের ভয়ের কারণ নেই, আপনারা চাইলে রাতেও এটা এক্সপ্লোর করতে পারেন। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এই ক্যাফেটা খোলা থাকে। আর এখানে ঢুকতে হলে আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে পার পারসন টিকিট কাটতে হবে। তো আমরা দুইটা টিকিট কেটে ভেতরে এন্ট্রি করলাম। আর আমার ননদ আর দেবররা আগে থেকে এখানে ওয়েট করছিল, যেহেতু আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, আমরা খুলনা ভার্সিটির সামনে একটু জ্যামে পড়েছিলাম। তো যাই হোক, ঢোকার পর জায়গাটা অনেক বেশি পিসফুল মনে হচ্ছিল। আর একটা কথাই বারবার মনে হচ্ছিল যে আমরা যদি একটু বিকেল থাকতে এখানে আসতাম তাহলে মনে হয় বেশি ভালো হতো, কারণ জায়গাটা রাতের বেলা যদিও অনেক সুন্দর, তারপরে মনে হচ্ছিল বিকেলে এর সৌন্দর্য আরও অনেক বেশি। আমি এর পরের বার যখন আবার খুলনাতে যাব, আমি চেষ্টা করব দিনের বেলাতে গিয়ে এই পুরো প্রশান্তি ক্যাফের উপরে একটা সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করার। তো আজকের ব্লগে আমি টুকটাক একটু শেয়ার করছি, যেহেতু এটা একটা ডেইলি ব্লগ, তারপর আমি চেষ্টা করেছি কয়েকটা ক্লিপ এই ব্লগে অ্যাড করার।
জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ।
এখানে খাবারের দোকান তেমন নেই বললেই চলে, তো আমরা এখান থেকে কফি আর চিপস অর্ডার করে বসে কিছুক্ষণ এখানেই আড্ডা দিলাম। এরপরে আমরা একটা অটো রিজার্ভ করে চলে গেলাম গল্লামারিতে। মেইনলি আমরা চাচ্ছিলাম রাতের ডিনারটা সবাই একসাথে করার, কিন্তু প্রশান্তি ক্যাফেতে যেহেতু ওই ধরনের কোনো ব্যবস্থা আমরা পাইনি, তো যার জন্যই আমাদের এই রেস্টুরেন্টে আসা। তো এখানে এসে যে যার মতো করে এক একটা সেট মেনু আমরা অর্ডার করলাম, আর এখানেই আমরা রাতের ডিনারটা করে ফেললাম। খুলনাতে এই ধরনের খাবার যেমন অনেকটাই রিজনেবল, তেমনি অ্যামাউন্টটাও খুব ভালো পরিমাণেই দেয়। মানে একজন পার্সনের পুরো ডিনারটা কমপ্লিট হয়ে যাবে এই এক প্লেট খাবারে। এরপর সবাইকে বিদায় জানিয়ে আমরা চলে আসলাম বাসায়। আর বাসায় আসার পরে আমার বাকি যে কাজটা ছিল সেটাই কমপ্লিট করছিলাম। যেহেতু হাতে আর সময় নেই, আমি চাচ্ছিলাম এই বেঞ্চটা কমপ্লিট করে তারপরে ঢাকায় ফিরবো। তো এই বেঞ্চটার সাথে আসলে আমার শ্বশুরবাড়ির সবার একটা সুন্দর স্মৃতি আছে, যেহেতু এটা আমার বাবা নিজের হাতে করেছে। তো যেহেতু আমি আমার শ্বশুরকে দেখিনি, সে অনেক আগেই মারা গিয়েছে, তো ভাবলাম তার হাতের বানানো এই বেঞ্চটার একটা নতুন রূপ দেই, যাতে করে এটা আরও সুন্দর হয়ে ওঠে আর এটা আমরা সারা জীবন একটা স্মৃতি হিসেবে রেখে দিতে পারি।
তো আমার মাথায় যা আসছিল আমি তাই এঁকেছি, জানি না কতটুকু কি ভালো লাগছে দেখতে। আমি চেষ্টা করেছি অনেক সুন্দরভাবে একটা সিনারি ফুটিয়ে তোলার। তো যেহেতু রঙের কাজ করতে বরাবরই আমার ভালো লাগে, যদিও পুরোপুরি পারফেক্ট হয় না, তারপরেও চেষ্টা করি আর কি। তো আজকে বাবা বেঁচে থাকলে হয়তো বা অনেক খুশি হতো এই কাজটা দেখে। আমি প্রায় তিন চার দিন বসে এই বেঞ্চটা কমপ্লিট করেছি, যেহেতু রঙের কাজ শুকাতেও একটু সময় লেগেছিল। আর এটাই হচ্ছে বেঞ্চের ফাইনাল লুক, যেটা বলেছিলাম আপনাদের সাথে লাস্টে শেয়ার করব। বেঞ্চটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.